এখন রাত প্রায় 12টা। ক্ষুদ্র নূর মোহাম্মদ তার মায়ের সাথে, তার মা বিলি বেগম কাকরাইলে বোতল, খালি বোতল, প্লাস্টিক, বিভিন্ন ভাঙ্গারি জিনিস কুড়াচ্ছে, নিজের জীবন জীবিকার সন্ধানে, বেঁচে থাকার সন্ধানে সংগ্রাম করে যাচ্ছে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করার কথাই বর্তমান সরকার সহ পূর্বের সরকারগুলোর, কিন্তু এই দরিদ্র মানুষগুলোর দিকে, এই দরিদ্র মানুষগুলোর প্রতি কখনোই সরকার নজর দেয় না। তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার কোনো ব্যবস্থা সরকার করে না। আমরা দাবি জানাচ্ছি, এই নিরন্ন মানুষগুলো আজকে তাদের রিজিকের সন্ধানে গভীর রাত 12টা এখনও তারা ফুটপাতে, রাস্তায় রাস্তায় তারা ঘুরে বেড়াচ্ছে এক মুঠো অন্নের জন্য। আসুন, আমরা এদের জন্য মানবিক হই, এদের জন্য, এদের জীবন জীবিকার জন্য আমরা কাজ করি। আর সরকারের পাশে দাবি জানাবো, এদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা সরকার করবে, দেশটাকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, এই আশাবাদ ব্যক্ত করে ধানশালিক টেলিভিশন, কাকরাইল, ঢাকা।